Finally তাহলে হয়েই গেল। হ্যাঁ, IPL ইতিহাসের সব থেকে বড় ট্রেডটা ভাই, কি বলবো, মনটা খারাপ হয়ে গেল ইয়ার। সব কথা ট্রেডের কথা শুনে মনটা খুশি হচ্ছিলো, বাট এই ট্রেডের কথা শুনে সত্যি মনটা খারাপ হয়ে গেল। প্রথমে আশাই করিনি যে আমি এটা হবে, আমার এখনও বিশ্বাস হচ্ছে না যেটা হয়ে গেছে। ওই মানুষটাকে আমরা ওই কালারের জার্সিতে আর দেখতে পাবো না ভাই। মানে কি কি করে হলো এটা, কেন হলো ভাই, কি জন্যে হলো, কিছু তো আর করার নাই, হয়ে গেল, আর কি করা যাবে। প্রথমের দিকে তো আমার বিশ্বাস হয়নি যে হ্যাঁ হয় নাকি, কোনোদিন ছেড়ে দেয়, ছাড়তে পারে ওই মানুষটাকে, ইম্পসিবল, হতেই পারে না। বাট যখন মাঝে দুমদাম করে নিউজ আসতে লাগলো, একটু একটু করে আমি নিজেও হিন্ট পেতে লাগলাম, তখন মনে হলো যে না, একটু আধটু মিথ্যে হতে পারে, বাট সব কিছু থোড়ি মিথ্যে হতে পারে। কিন্তু আজ ফাইনালি কনফার্ম হয়েই গেল, অর্জুন তেন্ডুলকারকে ছেড়ে দিলে ভাই এমআই। হ্যাঁ, কি বলবে বলো ইরি ভাই, সব থেকে বড় ট্রেডের IPL ইতিহাসে লখনৌ কি দিয়েছে জাস্ট তিরিশ লাখ, তিরিশ লাখের জন্য এমআই তোমরা ছেড়ে দিলে। হ্যাঁ, ওই ছেলেটাকে ভাই আমি কি কি বলবো এখানে, তোমরা কি ভাবছিলে জাড্ডু দা ট্রেড? আরে ওটা তো ছোটোখাটো ট্রেড, আর অর্জুন তেন্ডুলকারকে ছেড়ে দিলে ভাই এমআই, এলএসজির কাছে বিক্রি করে দিলে তিরিশ লাখের জন্যে। মানে can you imagine, আমার এখনও বিশ্বাস হচ্ছে না, লর্ড অর্জুন তেন্ডুলকারকে এলএসজির কাছে দিয়ে দিলে ভাই এমআই জাস্ট তিরিশ লাখের জন্যে। হ্যাঁ, অত বড় লোক ফ্র্যাঞ্চাইজি লোকে এত যে বলে তোমরা আম্পায়ার কেন, এ করো ও করো, তিরিশ লাখ নেই তোমাদের কাছে। না, একদিক থেকে আমি খুশি ভাই, খুশি। এবার ছেলেটা হয়তো একটু চান্স পাবে, এবার একটু ইমপ্রুভ করবে। ও বেঞ্চে বসে বসে ও আলা হয়ে গেছে, ও বলছে বাবা আমায় ছাড়ো, আমি আর থাকবো না এই দলে, তোমরা আমায় সাপোর্ট করলে করো, না করলে না করো, আমাকে অন্য দলে পাঠাও। যাই হোক ভাই, ফাইনালি হয়ে গেছে IPL ইতিহাসের সব থেকে বড় ট্রেড ভাই, অর্জুন তেন্ডুলকারকে ছেড়ে দিয়েছে এমআই এবং ট্রেডের মাধ্যমে চলে গেছে এলএসজিতে জাস্ট তিরিশ লাখে। আর এরপরেই দুই নম্বর যেটা সব থেকে ছোট ট্রেডের আপডেট, সেটা হলো হয়ে গেল ভাই, কনফার্ম হয়ে গেল, জাড্ডুকে ছেড়ে দিল সিএসকে, জাড্ডুকে ছেড়ে দিল সিএসকে। জাড্ডুদা ভাই অরেঞ্জ কালারের জার্সি, অরেঞ্জ কেন, গোলাপি কালারের জার্সি পরে ফেলেছে ভাই জাড্ডুদা। চারটা চলে এলো সিএসকেতে বাবা। সঞ্জু স্যামসন, কতদিনের ইমোশন ভাই, সঞ্জু স্যামসন জাড্ডা, হ্যাঁ কতদিন ধরে এদেরকে দেখে আসছি, একজনকে পিঙ্কে দেখে আসছি, একজনকে ইয়েলোতে দেখে আসছি, সেই legend trio M S Dhoni, Suresh Raina, তারপর হচ্ছে তোমার জাড্ডুদা, তিনজন একসাথে থালাপাতি, চিন্না থালা থালা, আর থাকলো না ভাই, আর থাকলো না, আর একজনই আছে জাস্ট থালা, সেও মনে হচ্ছে এইবারে বিদায়, মানে আর কি রিটায়ারমেন্ট নিয়ে নেবে মনে হচ্ছে এবার, আমার যতটা ফিল আসছে ভেতর থেকে, কারণ তিনি তো যা দেখছি আমি যা প্ল্যান করছি তিনি তো সব কিছু বাগিয়ে দিয়েই যাচ্ছে, আবার কী জন্যে খেলবে বলে দেখিনি। হয়ে গেল ভাই। হ্যাঁ, সেই কবে থেকে দেখছি জাড্ডুদাকে তো প্রায় প্রথমে ঢুকেছিল তোমার দু হাজার বারো সালে, দু হাজার বারো সাল থেকে দু হাজার পনেরো সালে অবধি খেলেছিল, আর তারপরে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ, প্রায় দশ বারো বছর একইভাবে ওই মানুষটাকে একই জার্সিতে দেখা, মানে ওই মানুষটাকে এবার অন্য জার্সিতে দেখতে হবে। হ্যাঁ ইয়ার, আমাদের জন্য ইমোশন, বুঝলে তো, এই ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য ইমোশন নয় ভাই, এদের কাছে জাস্ট টাকাই ম্যাটার করে, এদের কাছে নিজেদের অবভিয়াসলি তারা বিজনেস করছে, তাদের কাছে কেন টাকা ম্যাটার করবে না বলো, আমাদের জন্য ইমোশন। জাড্ডুদাকে ছেড়ে দিলে ভাই কষ্টটা আমার একটু কম হয়ে গেছে বুঝলে, কারণ প্রথম প্রথম খুব আমার খুব খারাপ লাগছিলো, আমি ইম্যাজিনই করতে পারছিলাম না যে কী করে কী করে সম্ভব জাড্ডুকে কী করে ছাড়তে পারে সিএসকে। বাট এতদিন খবর পেয়ে পেয়ে মন সয়ে গেছে, আর মনে হয়েছে যে না চলো হয়ে যাবে। সিএসকে তাদের বেনিফিটের জন্য ছেড়েছে, যদিও টিমটা আরও স্ট্রং করবে বলে ওই তো তাদের ওই যে আছে না তোমার সিইও বা একটা হেড কিছু আছেন ওনাদের, যে কাশি একজন আছে, তিনি বলেছেন যে দেখো অবভিয়াসলি ভাই এটা সহজ নয় কোনো প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা, বিশেষ করে রবীন্দ্র জাডেজার মতন প্লেয়ারকে যে এত দিন ধরে আমাদের সাথে আছে, এত ভালো ভালো মুহূর্ত আমাদেরকে দিয়েছে, কিন্তু কিছু করার নাই, কিছু কিছু ট্রানজ্যাকশান টিমের জন্য দরকার, সেগুলো করতে হয়, সময়ের সাথে এগিয়ে চলতে হয়, কিছু করার নাই, মানুষকে ছেড়ে দিতে হয়। ছেড়ে দিলে ভাই Finally একদম তোমাদেরকে কনফার্ম আমি বলে দিলাম এটা হয়ে গেছে, এটা অলরেডি ডিল ডান হয়ে গেছে, তোমরা খবর পেয়ে যাবে। জাড্ডুদা চলে গেছে রাজস্থান রয়্যালসের চোদ্দো কোটির জন্যে। আচ্ছা তোমার তার সাথে ইয়েও গেছে, স্যাম কারানকেও নিয়ে গেছে দু কোটি চার লাখে গেছে ইয়েতে সিএসকেতে। আর তোমার সঞ্জুদা চলে এসছে সিএসকেতে আঠেরো কোটির জন্যে। কেমন সঞ্জুদা ফাটি দেয় এবার, সঞ্জুদারটা তবু মানা যায় ভাই, ওনার মন কষাকষি হয়েছে, উনি থাকতে চায় না। সঞ্জুদা নিজে বেরিয়েছে যে দরকার নেই আমায় ছাড়, আমি থাকবো না। যদিও ওনার ওখানে চাপই হয়ে যাচ্ছিলো, কারণ উনি ওপেনিং স্লট আর পাবে না ভাই, জয়সওয়ালকে দিয়ে আর ভাইভাবকে দিয়েই ওপেনিং করাবে, এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখানে আর কোনো ডাউট নেই। তিন নম্বরে ওনার খেলে জমছিল না, এবার ওদের আরও ডিজে আছে, রিয়ান পরাগ আছে, সিমরন হেটমায়ার আছে, আর রাজস্থানের আর তোমার সঞ্জুদার মধ্যে না অনেক দিন ধরেই ঠোকাঠুকি চলছিল, এদের হচ্ছিল না। এদের আর কি আমি যতটা বুঝতে পারলাম যে সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সি রাজস্থানে আর পছন্দ হচ্ছিল না। কোথা থেকে পছন্দ হবে, হবেটা কোথা থেকে? তোমরা চেহেলকে ছেড়ে দিলে, বাটলারকে ছেড়ে দিলে, আন্নাকে ছেড়ে দিলে, ঘোড়া টিম করে পছন্দ হবে? ওর ফেভারিট মানুষ, ওর ফেভারিট যেগুলো আর কি ওর তুরুপকা হিক্কা ছিল সেগুলোকে ছেড়ে দেবার বলতে দিলে ভালো পারফরমেন্স দিয়ে, ট্রেন্ট বোল্টকে ছেড়ে দিলে কোথা থেকে দেবে ও? সব ভালো ভালো প্লেয়ারগুলোকে ছেড়ে দিয়ে ওকে বলছে ভালো ক্যাপ্টেন্সি কর, ও ঠিকই আছে ভাই, চলো যা হওয়ার হয়ে গেছে, ওপরওয়ালা ভালোর জন্যই করে। তবুও একটা ইমোশান, ছেলেটা এতদিন ধরে খেলছিল ভাই, দুই হাজার তেরোতে ঢুকেছিল রাজস্থানে, দু হাজার পনেরো অবধি খেলেছিল, মাঝে দু বছর মনে হয় দিল্লির জন্য খেলেছিল, তারপর আবার আঠেরো থেকে পঁচিশ অবধি ক্যাপ্টেন্সি করেছে, থেকেছে, কত রান বানিয়েছে। এটা একটু ইমোশনাল ট্রেড ভাই, বুঝলে তো। বাকি এটা কনফার্ম হয়ে গেছে। তিন নম্বর হচ্ছে ভাই নীতিশ রানাকে ছেড়ে দিয়েছে ভাই, নীতিশ রানা ট্রেড হয়ে গেছে আজকে সকালে, কনফার্ম, একদম কনফার্ম খবর, নীতিশ রানাকে ছেড়ে দিয়েছে রাজস্থান রয়্যালস। আমি কেন ভাই, কেন? ওরা ডোনোভান ফারেরাকে নিয়েছে দিল্লির কাছ থেকে, দিল্লির টাকলো চাচা ভাই সব দিকে দিমাগ চালায়। ফারেরা কেমন, ফারেরা ভালো হবে, কেমন হবে গো ফারেরা, অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ ওই তোমার নীতিশ রানাকে তোমার দিয়ে দিয়েছে চার কোটি দুই লাখে নিয়েছে, ওটা দিল্লি নিয়ে নিয়েছে, আর ডোনোভান ফারেরাকে দিয়ে দিয়েছে এক কোটিতে। মানে কেন রাজস্থান, কেন ভাই? তোমাদের টিম তো ফুল ফিট হয়ে গিয়েছিল না। দেখো তুমি ওপেনিং দেখো, হ্যাঁ জয়সওয়ালের সাথে ওই খ্যাপাটা, ছোটো খ্যাপাটা ওপেনিং করবে, তিন নম্বরে তুমি নীতিশ রানাকে পাঠিয়ে দাও, চার নম্বরে ডিজেকে পাঠিয়ে দাও, কি তিন নম্বরে তুমি পরাগকে পাঠিয়ে দাও, চার নম্বরে ডিজেকে, পাঁচ নম্বরে নীতিশ রানা, ছয় নম্বরে হচ্ছে তোমার সিমরন হেটমায়ার, সাত নম্বরে জাড্ডুদা, আট নম্বরে বাঙ্কানা তোমার ওই কী বলে স্যাম কারান। ব্যাস টিম সেটেল, আর আর কি চাই? ভালো ইন্ডিয়ান স্পিনার আছে, পেসার আছে ভালো, আবার কি চাই? সূক্ষ্ম মধ্যে পাকামো করতে এখানে ছাড়ো বলো দেখিনি। আমার এই ট্রেডটা একদম পছন্দ হয়নি রাজস্থানের দিক থেকে। দিল্লির দিক থেকে তো আমার জামাই তারা ফাটিয়ে দিয়ে যাবে, নীতিশ রানা ফাটাবে দেখবে এবার কেমন। এই সব ট্রেডের খবর শুনে কে কেয়ারওয়ালাদেরও মনে একটু খুঁতখুত করছে, বলছে হ্যাঁ রে ভাই আরসিবিওয়ালারা আমাদের তাহলে সল্টটাকে তোরা দিয়ে দেন না কেন, নিয়ে এরম টানাই যেটা করছি বল দেখিনি, ভুল হয়ে গেছে ভাই। আরসিবির ইয়ে সরি কে কেয়ারের সব থেকে বড় কষ্ট হচ্ছে ফিল সল্টকে ছাড়া। ওদের মানে তোমার সিরাজদাকে ছেড়েও অতটা হয়তো কষ্ট হয়নি, হয়েছে বাট কম। তারপর হচ্ছে তোমার দ্বিতীয়ত স্টার্ককে ছেড়েও অতটা কষ্ট হয়নি যতটা ফিল সল্টকে ছেড়ে কে কেয়ারওয়ালাদের কষ্ট হয়েছে। মানে এত খারাপ লেগেছে কে কেয়ারওয়ালাদের যে কেন কি জন্যে সল্টকে ছাড়লে, তার উপর যে আবার সেটা ভাঙা পারফরমেন্স দিয়ে দিল। যদি ফ্লপ হয়ে যেত তাহলে কষ্টটা হতো না, বাট ফ্লপ হয়নি তো পারফরমেন্স দিয়ে দিয়েছে, ওই জন্যই আরও খারাপটা লাগছে। ওই জন্যই তারা ঘোঁতাচ্ছে ভাই আমাদের সল্টকে ফেরত দিয়ে দিই না। আরসিবিওয়ালারা বলছে চল ভাগ এখান থেকে, কে বলেছে নুন, ওটা আমাদের জন্য চন্দন, চন্দনের ফোটো এটা, তোরা সাইড হইলে ভাই আমরা দেবো না, বুঝলে। তাই আমি কে কেয়ারওয়ালা সরি আরসিবিওয়ালাদেরকে বলছিলাম দেখো গো তোমরা দেবে তোমাদের সল্টকে, কিন্তু আমি বুঝতে পারছি না ভাই যে রাজস্থান রয়্যালস কেন নীতিশ রানাকে ছেড়ে দিল চার কোটি দুই লাখের জন্য। বাকি পাঁচ নম্বর হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে, খবর দিয়েছিলাম আমি এর আগে, তার আগের ভিডিওতে বলেছিলাম যে মায়াঙ্ক মার্কান্ডেকে এমআই টার্গেট করছে, কে কেয়ারের সাথে একদম ফাইনাল স্টেজে চলে গেছে, কথা হয়ে গেছে, ডিল ডান ভাই। মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়ে নিয়েছে তিরিশ লাখে, মানে এমআই তিরিশ লাখে তোমার ইয়েকে ছেড়েছে ওই অর্জুন তেন্ডুলকারকে, আর এখানে তিরিশ লাখে মায়াঙ্ক মার্কান্ডেকে ঢুকিয়েছে। এমআই মোটামুটি ভালোই ঠিকঠাক করে ফেললে, রোমারিও শেফার্ড, শার্দুল ঠাকুর, মায়াঙ্ক মার্কান্ডে, ওরা ঠিক লাইনই আছে গ্যাংস্টাররা, কাঁ পাবে ওরা দেখো না এবারও। আর আর কি কী হয়েছে, আর কিছু হয়নি আপাতত, এই কটাই কনফার্ম আপডেট। আর সামিদার আপডেটটা তো কালকে দিয়ে দিয়েছিলাম যে দশ কোটিতে এলএসজিতে চলে গেছে, আজকে সেটার কনফার্ম অ্যানাউন্স হয়ে গেছে। মানে প্রায় দুমদাম ভাই ছ সাতটা ট্রেড হয়ে গেল এই দুদিনের মাথায়। দেখো না, এক নম্বর অর্জুন তেন্ডুলকার গেল ভাই তিরিশ লাখে এলএসজিতে, দুই নম্বর সামিদা গেল দশ কোটিতে তোমার এলএসজিতে এসআরএইচ থেকে, রানা গেল তোমার নীতিশ রানা চার কোটি দু লাখে রাজস্থান থেকে দিল্লিতে, ডনেভান ফারেরা গেল তোমার এক কোটিতে দিল্লি থেকে রাজস্থানে, জাড্ডুদা গেল চোদ্দো কোটিতে সিএসকে থেকে রাজস্থান রয়্যালসে, স্যাম কারান গেল টু পয়েন্ট ফোর কোটিতে সিএসকে থেকে রাজস্থানে, মায়াঙ্ক মার্কান্ডে তিরিশ লাখে গেল কেকেআর থেকে এমআইএ, সঞ্জুদা আঠেরো কোটিতে গেল আর আর থেকে সিএসকেতে, তারপর হচ্ছে তোমার লর্ড শার্দুল গেল দু কোটিতে এলএসজি থেকে তোমার এমআইএ। আচ্ছা তারপর তোমার শারফেন রাদারফোর্ড গেল জিটি থেকে এমআইএ। মানে প্রায় দশটা ট্রেড হয়ে গেল ভাই, দেখতে দেখতে দশ বারোটা ট্রেড কমপ্লিট হয়ে গেল এই দু তিন দিনের মাথায়। তোমাদেরকে আমি বলছিলাম না যে এই তো শুরু হয়ে যাবে, এখন ফটফট খবর মারবে, আবারও দেখো না বিকেল অবধি আর না খবর চলে আসে। বর্তমানে এলএসজিকে নিয়ে একটা আমি খবর পেয়েছি, সেটা হলো এলএসজি মায়াঙ্ককে ট্রেড করতে চলেছে, ওদের যে মায়াঙ্ক যাদব আছে না, মানে ফার্স্ট বোলারটা, ওকে ট্রেড করতে চলেছে।
ওকে আর কি ওর ওপর ভরসা দেখাতে চলেছে। বিসিসিআইয়ের একজন সিক্রেট বলেছে যে ওরা নাকি ছাড়ার প্ল্যান নেয়, রাখতে চলেছে। এবার দেখা যাক। দু নম্বর হচ্ছে লিভিংস্টনকে ছাড়তে চলেছে আরসিবি, এটা একদম মনে হচ্ছে কনফার্ম খবর। আর ছেড়ে দিকে যাবে কিনা ও ফ্লপ শো। আর পাঞ্জাবেরও শোনা যাচ্ছে, পাঞ্জাবের তো ভাই কাকে রিটেন করবে কাকে রিলিজ করবে আর বলা হলো না। তবে ছোটো একটা আপডেট যেটা বেরিয়ে আসছে সেটা হলো তোমার ম্যাক্সি, কাইল জ্যামিসন, কুলদীপ সেন, আচ্ছা তোমার তারপর প্রবীণ দুবে আর বিষ্ণু বিনোদ আর একটা কে অ্যারন বলে নাম আছে, এই কটাকে রিলিজ করতে চলেছে। বাকি দেখা যাক কী হয়। তা এই ছিল ছোটোখাটো একটা আপডেট, ট্রেডের আপডেট, মোটামুটি সব কনফার্ম আপডেটই দিলাম, ঠিক আছে, সবই কনফার্ম আপাতত। তা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সিএসকে জাড্ডুকে ছেড়ে দিল ইয়ার। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।